আমরা এই এলাকায় ভোট চাইনি, আর এই এলাকার মানুষ ঐক্যবদ্ধভাবে আমাদের নির্বাচন, আমার নির্বাচন করেছেন, তাই না?
ঠিক।
গ্রামে গ্রামে আপনারা এখানে গ্রামে এখান থেকে ভাগ হয়ে বিভিন্ন গ্রামে গিয়ে আপনারা ভোট সংগ্রহ করেছেন আমাদের জন্য, ঠিক কি ঠিক না? সেই জন্যই আজকের এই সভাটা, যে আজকে নির্বাচন আগামী 13 ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, সেই নির্বাচনটাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে নামিয়ে আনার জন্য, সুষ্ঠু এবং সুন্দরভাবে সেই নির্বাচনটাকে পরিচালনা করার জন্য, সুষ্ঠু এবং সুন্দরভাবে সেই নির্বাচনের ভোট সংগ্রহ করার জন্য আপনাদের গুরুত্ব অনেক বেশি। সেই কারণে প্রথম মিটিংটা এখানে করতেছি আমরা, এই কারণেই যে আপনারা গ্রামে বসে, আপনার এখানে যারা এই 5 গ্রামের ওয়ার্ড কমিটির নেতা, গ্রাম কমিটির নেতারা আছেন, তারা বসে একটা সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আগামী নির্বাচনে আপনাদের ভোট দিলে চলবে না, ভোটে যাতে অন্য মানুষ দেয় তার জন্য আপনাদের কাজ করতে হবে। বুঝাইতে পারলাম কি আমি কথাটা? আপনারা যদি গ্রামে গ্রামে, বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে ভোট চান বিএনপির পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, আমার পক্ষে, তাইলে আমি মনে করি যে আমাদের নির্বাচনটা করা সহজ হবে, সুন্দর হবে। সেই কারণে আজকের এই মিটিং। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে নতুন করে বলার দরকার নেই যে আমি দীর্ঘ 17 বছর কারাগারে ছিলাম। আপনারা সবাই জানেন, আপনারা দোয়া করেছেন, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেছেন, বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় যেখানে সুযোগ পেয়েছেন দোয়া করেছেন, আল্লাহর কাছে বলেছেন যাতে আমি মুক্ত হই। আমাদের মা বোনেরা যারা আছে তারা অনেকেই দোয়া করেছে, আমার জন্য কান্নাকাটি করেছে, অনেকেই রোজা রেখেছেন এবং পরম করুণায় আল্লাহ তাআলার কাছে বলেছেন নাকি? সেই কারণে কিন্তু আপনাদের দোয়া কবুল হওয়ার কারণে পরম করুণাময় আল্লাহ তাআলা আমাকে মুক্ত করেছে। আপনারা জানেন 18 সালে, আমি এর আগেও বলেছি, 18 সালে আমাকে ফাঁসির আদেশ দেয়। 18 সালের থেকে 24 সাল পর্যন্ত ফাঁসির সেলে ছিলাম। আপনার মনে করেন যে ফাঁসির সেল কি জিনিস, এটা যদি আপনারা কেউ না থাকেন, না দেখেন, তাহলে বোঝা যাবে না। এই অবস্থার মধ্য দিয়ে 5 বছর, এই 5 বছর 7 বছর আমার সাথে আমার পরিবারের কোনো সাক্ষাৎ হয়নি, আমার সন্তানদের কোনো সাক্ষাৎ হয়নি। আমি কল্পনাও করি নাই যে জেলখানা থেকে বেরিয়ে এসে আবার আপনাদের সামনে কথা বলতে পারবো। আপনারাও কল্পনা করতে পারেন নাই যে আমরা জেলখানা থেকে সালাম পিন্টু আবার বেরিয়ে আসবে, তাই না?
ঠিক।
ফাঁসি ফাঁসির আদেশ হওয়ার পরে 18 তারিখে সুপ্রিম হাইকোর্টে এই মামলাটা শেষ হওয়ার কথা ছিল। 18 তারিখে যদি মামলাটা শেষ হয়ে যেত, তাহলে 2-3 মাসের মধ্যে ফাঁসি কার্যকর করা হতো। কিন্তু 18 তারিখ আর আসে নাই, 5 তারিখেই সরকারের বিদায় হয়েছে নাকি? এবং এইটা একমাত্র শুধু আপনাদের দোয়ার বরকতে, পরম করুণাময় আল্লাহর রহমতে আমি মুখ তুলে এসে আপনাদের সামনে কথা বলতে পারতেছি। এটা একমাত্র আল্লাহ রহমত ছাড়া হয় না। হয়েছে কি? আল্লাহ রহমত ছাড়াও আমি আগামী নির্বাচনে জয়লাভ করতে পারবো না। কিন্তু আপনাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে, মা বোনদের সাহায্য এবং সহযোগিতা লাগবে। আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আমার পক্ষে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? গ্রুপ গ্রুপ ভাগ হয়ে গিয়ে বিভিন্ন গ্রামে, বিভিন্ন ইউনিয়নে আপনারা যাবেন এবং সেখানে গিয়ে আমার পক্ষে আপনারা ভোট চাবেন। ভোট দিলে কাম হবে না, ভোট চাবেন, ভোট সংগ্রহ করবেন এবং এই এলাকা যেভাবে বিগত দিনে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে বিএনপির জন্য, আগামী দিনেও আরো তীব্রভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। ঠিক আছে না? কাজ করবেন তো? কাজ করবেন তো? আর আমি মা বোনদেরকে বলতে চাই, আপনাদেরকেও বলতে চাই যে এটা জনগণকে বুঝাইতে হবে। একটি দল, আমরা দেশ এবং জাতির জন্য, জনগণের জন্য কাজ করেছি। জিয়াউর রহমান সাহেব, তার মৃত্যুর পরে বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব এই দেশ এবং জাতির জন্য কাজ করে যাচ্ছে, তাই না ভাইয়ের আমার? কিন্তু আমাদের দেশটা নিয়ে অনেক ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, অনেক ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। বিগত 15 বছর মানুষ ভোট কেন্দ্রে যাইতে পারে নাই, ভোট দিতে পারে নাই। ঠিক বললাম কি বললাম না? তো কেন দিতে পারে নাই? আপনারা দেখবেন যে এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য যারা কাজ করেছে, ইসলামের যে দাওয়াত সেটার জন্য কাজ করেছে। বাংলাদেশে অনেকে ইসলামের কথা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই ইসলামিক মূল্যবোধের জন্য কাজ করেছে, তাই করে নাই? 73-74 সনে সংবিধানে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না, ছিল কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করেছেন এবং তিনি ইসলামিক মূল্যবোধের জন্য কাজ করে যাচ্ছেন।
এবং তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলও বিশ্বাস করে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, যে জিয়াউর রহমান যে ইসলামিক মূল্যবোধের জন্য কাজ করেছেন, আমরাও এখনো সেই ইসলামিক মূল্যবোধের সাথে থেকে মূল্যবোধকে যে ধারণ করে লালন করে আমরা কাজ করে যাচ্ছি। অনেকেই বলেন যে অমুক মার্কায় ভোট দিলেই জান্নাতে যাওয়া যাবে। আমি মহিলাদেরকে ভালো করে বুঝাই, মা বোনদেরকে বলতে চাই একটি কথা স্মরণ রাখবেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কথা শুনি, আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনি, শুনি না? কিন্তু তাইলে কি আমরা জান্নাতে যাইতে পারবো? পরম করুণাময় আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট না হয়, আমরা জান্নাতে যাইতে পারবো না। পরম করুণাময় আল্লাহ তাআলার প্রেরিত রসুল, আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদেরকে সাফায়াত না করে, আমরা কি জান্নাতে যাইতে পারবো? আর এই জান্নাতে যাওয়ার ব্যাপারে তারা যে কথা বলেন, আমি আপনাদেরকে একটি কথা বলি। আপনারা দেখেন জামাত ইসলামের নেতা কেন? ডাক্তার শফিকুর রহমান না? তিনি কি আলেম? তারপরে নায়েবে আমির কেরা? ডাক্তার তাহের, তিনি কি আলেম? সাধারণ সম্পাদক কেরা? প্রফেসর গোলাম পরোয়ার, তিনি কি আলেম? তাহলে একজন আলেম না হয়ে, উনিও কিন্তু আমাদের মতো মানুষ, আমরাও কিন্তু আলেম না, আমরা কিন্তু কোনো ফতোয়া দিতে পারবো? দিতে পারবো না। তাইলে তারা কিভাবে ফতোয়া দেয় যে জান্নাতে যাইতে পারবে? ফতোয়া দেওয়ার একমাত্র মালিক হলো কেরা? না, না, আলেমরা পারে। আলেম কেরা? যারা এই যে কওমি মাদ্রাসায় মুফতি যারা হয়েছে, তারাই একমাত্র ফতোয়া দিতে পারে। তাই না ভাইরা আমার? আপনি যদি একটা সামাজিক কোনো গন্ডগোল হলে ফতোয়ার জন্য যান, মুফতির কাছে যাইতে হবে। মুফতির ফতোয়া ছাড়া কোনো কিন্তু আইনে কোনো ফতোয়া চলবে না। চলবে? চলবে। কাজেই তারা কোনো ফতোয়া দেওয়ার মালিক না, তারা কোনো ফতোয়া দেওয়ার মালিক নয়। তারা এই ইসলামকে বিক্রি করে দেশ এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার একটা চরম চক্রান্ত এবং ষড়যন্ত্রে লিপ্ত আছে। আপনারা দেখেন, ব্রিটিশ আমলে যখন আমরা পাকিস্তানের পক্ষে লড়াই করেছেন, এখানে মুরব্বী আছেন, লড়কে লেঙ্গে পাকিস্তান বলেন নাই? পাকিস্তানের পক্ষে আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, তখন কিন্তু তারা ব্রিটিশের পক্ষে ছিল।
তখন এই জামাত কিন্তু ব্রিটিশের পক্ষে ছিল। আবার যখন পাকিস্তান ভেঙে গেল, পাকিস্তান মুক্তিযুদ্ধের জন্য আমরা সংগ্রাম করলাম, আন্দোলন করলাম, করলাম না, তখন তারা কি পাকিস্তানের পক্ষে ছিল, ছিল না? হ্যাঁ, কাজেই আপনারা দেখেন, এই দেশ সে যখন তারা বিপদগ্রস্ত হয়েছে, বিএনপি তা করে শেল্টার দেয় নাই? দিছে কি বিএনপি শেল্টার? বিএনপির সাথে থাইকেই তো ধানের শীষ মার্কা নিয়ে তারা সংসদে গেছিল, তাই নাই? আজকে আবার বিদেশিদের অঙ্গুলি হেলনে তারা নিজেদের মধ্যে একটি বিরোধ সৃষ্টি করে এই দেশটাকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালাচ্ছে। কাজেই তাদের অন্যায় কথায় আমাদের ভুললে চলবে না। তাদের অন্যায় কথায় আমাদের সহজ সরল মহিলা মানুষরা, সহজ সরল মা বোনেরা, সহজ সরল মুসলমানরা যাতে বিভ্রান্ত না হয়, সেই কথাটা আমাদের সকলকে বোঝাতে হবে। নাকি ভাইয়ের আমার ঠিক বললাম কি আমি কথাটা? সেইটা হইলে এই কথাগুলো আপনারা যদি মানুষকে বুঝাইতে পারেন, তাহলে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের জয়লাভ করতে পারব। এই কথাটা এই কারণে কইলাম, বললাম যে এগুলো তো আপনাদের যখন ভোট চাপার যাবেন মানুষে বলতে হবে না, আরো অনেক কথা আছে, আমি সেগুলো এখন বললাম না, কিন্তু আপনাদের কিন্তু আমার পক্ষে ভোট চাওয়ার কাজটা করতে হবে। আমাদের পক্ষে গ্রুপ বানিয়ে আপনারা যারা মুরব্বী আছেন, এই যে মুরব্বী আছেন, যারা চলতে পারেন, যারা চলতে পারেন না তারা অন্য কথা, কিন্তু যারা চলতে পারেন তারা কি করবেন? তারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে গিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ভোট চাবেন। আমি যাতে মনে করতে পারি, আমি যাতে ভাবতে পারি, বুঝতে পারি এবং আমি যাতে অনুমান করতে পারি যে এই এলাকার লোকজন বিগত দিনে যেভাবে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করেছেন, ধানের শীষের পক্ষে কাজ করেছেন, আগামীতেও ঠিক একইভাবে বলিষ্ঠ ভূমিকা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করবেন, ধানের শীষের পক্ষে কাজ করবেন এবং সকলকে এই দলের পক্ষে কাজ করার জন্য আহ্বান জানাবেন। এবং আপনি এরকম আমি আবেদন করতে চাই, আমি আবেদন করতে চাই আপনাদের কাছে যে এই রাখো, এটা পৌরসভা না? এই পৌরসভার, সমগ্র পৌরসভায় যাতে এই নির্বাচনের নেতৃত্বটা আপনাদের হাতে থাকে, আপনারা যাতে ঐক্যবদ্ধভাবে সমগ্র পৌরসভায় ঘুরে ঘুরে নির্বাচন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষকে আপনারা জয়লাভ করবেন। কি আপনারা কি রাজি আছেন? মা বোনেরা কি কন? কাজেই আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হলাম এবং মা বোনদেরকেও আপনারা ভাগ করে দিবেন এই এলাকার, যাতে আমার গ্রামের মানুষ যেভাবে করে তার চেয়েও আপনারা অধিকভাবে আমার জন্য কাজ করবেন। এটা আপনাদের কাছে আমার দাবি। কেন ছোটবেলা থেকে যা রাজনীতি করি, রাজনীতির ভিত্তি ছিল এই এলাকা, তাই ছিল না? এবং আমি খালেক মন্ডল সকলে মিলে কাজ করি নাই, করছি কি করি নাই? এবং